পঞ্চম দফার ভোটগ্রহণ প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে, আর ভোট গ্রহণের দিন সকালবেলা থেকেই রীতিমতো রণংদেহী মেজাজে হুগলির বিজেপি প্রার্থী Locket Chatterjee. গোটা দিন তিনি যে রীতিমতো দাপিয়েই বেরোবেন তার একটা ছোট্ট ট্রেলার যেন তিনি দিয়ে দিলেন সাংবাদিকদের সামনে প্রতিপক্ষকে দেওয়া হুঁশিয়ারির মাধ্যমে। অপরদিকে তার প্রতিপক্ষ তৃণমূলের Rachana Banerjee কিন্তু রয়েছেন দিব্যি খোশ মেজাজে। সকাল সকাল বুথ পরিদর্শনে বেরিয়ে মহিলা ভোটারদের মুখোমুখি তিনি। রূপলী পদ্মার দিদি নাম্বার ওয়ানকে বাস্তবের মাটিতে সামনে দেখতে পেয়ে রীতিমতো উচ্ছ্বসিত মহিলা ভোটাররাও।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে এটা নরেন্দ্র মোদীজির ভোট। দুর্নীতির বিরুদ্ধে লড়তে আমাদেরকে পাঠিয়েছেন, আমরা লড়ছি। সরাসরি দুর্নীতি হচ্ছে আমাদের প্রধান প্রতিপক্ষ। এখানে কে এক্সপিরিয়েন্সড, কে নতুন, কে সিনেমা করে, কিছু করে, তার মধ্যে কিছু এসে যায় না। আমরা যেরকমভাবে একজন মানুষের জনসেবা করবার জন্য, তাদের ভালো করবার জন্য যেটুকু আমাদের দরকার হয় আমরা প্রাণপণ আমরা চেষ্টা করে গেছি। আর আমাদের পোলিং এজেন্টদের গায়ে মানে টাচ করলে, একজনও যদি আমাদের পোলিং এজেন্টের গায়ে টাচ করে, সেই রকমভাবে আমরা তাদেরকে সেরকমভাবে ট্রিটমেন্ট করব। কোনো খেলা হবে না, খেলা করে তৃণমূল এবারে ঘরে ঢুকে গেছে। নিশ্চয়ই আমার মনে হয় তাদের মানে বলার মতো কিছু নেই। তারা কিছুটা ওই আইপ্যাক বিভিন্নভাবে কালকে রাত্রিবেলা ঢুকেছে, এই ব্লু ডায়মন্ডে প্রায় 20 জন মতন ছেলে আইপ্যাকে ঢুকেছে, থালা থলে ব্যাগ নিয়ে টাকা নিয়ে ঢুকেছে, কালকে খবর এসছে। এবং তারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে, বিভিন্নভাবে আজকের দিনটা বিভিন্নভাবে কনস্পিরেসি করার চেষ্টা করবে। ওদের হাতে আসলে কিছু নেই।
না, আমি আজকের এই সকালবেলাটা ভীষণ সুন্দর একটা সকাল। আর দেখো ঠাকুর এত সহায় যে আজকে কোনো মেঘলা দিন, কোনো রোদ নেই, কোনো মানুষের যাতে কষ্ট না হয়, এবং এটা খুব ভালো একটা দিন। আজকে সকালে হুঙ্কার দেওয়ার দিন নয়, আজকে সকালে সবার ভালো থাকার দিন, শুভেচ্ছা বার্তা পাঠানোর দিন। আজকের দিনে আমি সবার জন্য শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছি, সবাই ভালো থাকুক, সবাই মঙ্গল হোক এবং সারা দিনটা সবার খুব ভালো কাটুক এবং সব সুষ্ঠুভাবে হোক। কোনো হুঙ্কার দেওয়ার নেই এবং কোনো জায়গায় কোনো খারাপ কাজ আশা করি হবে না। এখন অব্দি সব শান্তিতে আছে, সবকিছু ভালো আছে। না, আমার কাছে তো এক নয়া পয়সাও দেখতে পাচ্ছি না আইপ্যাকের কাছে আছে বলে। কোনো টাকা পয়সার কোনো চিহ্ন মাত্র কোথাও দেখতে পাচ্ছি না। যা করছি সব খেটে করছি, 1.5 মাস ধরে এখানে থেকে করেছি, প্রচার করেছি, এত পরিশ্রম করে খেটে। মানুষ যদি ভালোবাসেন, মানুষ যদি পাশে থাকেন, সব ঠিক থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার জন্য মানে আমি সবাইকে বলেছি, রাত্রিবেলা অনেকের সাথে ফোনে কথা হয়েছে এবং সবাইকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছি এবং সবাইকে বলছি শান্তভাবে থাকবে, মাথা গরম কোনো জিনিসে করবে না এবং ভালোভাবে সবাই যখনই তোমার কাছে কেউ আসবে, কেউ উঁচু স্বরে কথা বললে তখন তাকে রসগোল্লা খাইয়ে দেবে।
দীর্ঘ 1.5-2 মাস যাবৎ হুগলি লোকসভা কেন্দ্রের দুই প্রধান প্রতিপক্ষ রীতিমতো কোমর বেঁধে পড়াশোনা করেছেন, মাঠে ঘাটে মাটি কামড়ে পড়ে থেকে চালিয়েছেন প্রচার। আজ তাদের সেই অগ্নি পরীক্ষার ক্ষণ। কার প্রচারে ছিল কত দম আর কার প্রচারেই বা সন্তুষ্ট হয়েছে জনতা জনার্দন, তার মতামত দেবেন আজ খোদ জনতা জনার্দন নিজেরাই। এবার জনতার রায় কোন দিকে যাবে সেদিকেই তাকিয়ে রাজনৈতিক মহল। হুগলি থেকে bureau report, digital Khabrilal Bangla.
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।